বাগানের ফুলের ভিডিও শেয়ার করি একটু। তো দেখো এখানে রক্তগাঁদা ফুল হয়েছে, খুব সুন্দর সুন্দর আরও অনেক ফুল হয়েছে, মানে এখন প্রায় শেষের দিকে, আবার নতুন করে কুড়ি হচ্ছে, ফুল হচ্ছে। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর এটা দেখো হয়েছে গাঁদা ফুল, অনেকটা বড় হয়েছে ফুলগুলো। তো মানে আরও অনেক অনেক কালার হয়েছে। তো দেখো এখানেও তারপর মানে আমাদের লেবু গাছে ফুল এসছে, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, মানে লেবু বাতাবি লেবু গাছ এটা। আর মানে ফুল হলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে। তো দেখো এখানেও অনেক অনেক কুড়ি হয়েছে, তো সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করছি। লেবুও হয় অনেক, কিন্তু মানে খেতে অতটা ভালো নয়, লাল বাতাবি লেবু কিন্তু খেতে অতটা ভালো লাগে না। দেখো এখানেও অনেক কুড়ি হয়ে গেছে। আর তারপর আজকে অনেক দিন পর আবার আমাদের মানে বাছুরটার কাছে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখো ওখানে মানে রোদ পোহাচ্ছে, রোদে চুপ করে বসে আছে আর খুব দুষ্টু। দেখো আমি ফোনটা কাছে নিয়ে যাচ্ছি তো ও মানে মুখটা এগিয়ে নিয়ে চলে আসছে। তো অনেক দিন পর আজকে মানে তোমাদের সাথে শেয়ার করলাম বাছুরটাকে, মানে খুবই বদমাইশি করে ও, ওই জন্য ওকে ভয় লাগে আমার একটু একটু। তো দেখো মানে ভয়ে ভয়ে একটু আদর করছিলাম ওকে, তো চলো একটু আদর করে নিই আমি ওকে। আর তারপর দেখো আমাদের ছাদে হয়েছে একটা চন্দ্রমল্লিকা, সাদা চন্দ্রমল্লিকা, মানে হলুদ চন্দ্রমল্লিকা ফুল আমাদের অনেক হয়েছিল, কিন্তু সাদা চন্দ্রমল্লিকা এই একটাই হয়েছে। কারণ নিচে থেকে যখন ছাদে তোলা হয়েছিল তখন ফুলগুলো মানে গাছগুলো মরে গেছিলো। আর তারপর দেখো নিচেই চলে এসেছি। আজ আর আজকে আমি মানে বেগনি করব, কুমড়ো কুমড়োর বেগুনি। তো তার জন্য কুমড়ো কেটে নিয়েছি। তারপর দেখো তেল বসিয়ে দিয়েছি গরম করে, আর এখন বেগুনিগুলো ছেড়ে দিলাম। আর যেহেতু মানে আমি করছি আর আমাকে মানে ফোনটা ধরে একাই করতে হচ্ছে, তো সেই জন্য মানে ছাড়ার সময় আর দেখাতে পারছি না, ওই জন্য মানে করে নিচ্ছিলাম, তারপর তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, মানে খুব একটা ভালো পারি না, ছাড়তে আমার খুবই অসুবিধা হয়, তো তবুও চেষ্টা করেছি একটু একটু করে করার। আর মা যেহেতু নেই, তো মা আজকে আসবে বোলপুর থেকে, মা বাবা কেউই ছিল না, তো সেই জন্য আমি আজকে করলাম। তো তারপর মা বাবারা চলে আসো, তারপর মারাও খাবে ওই জন্য। তো তারপর দেখো আমি মুড়ি খেয়ে নিয়েছি। মুড়ি খাওয়ার পর কামরাঙা নিয়ে বসেছি, মানে দিদির বাড়ি থেকে কামরাঙাটা এনেছিলাম, তো ভাবলাম মানে খেয়েই নিই, মানে অনেকটাই পেকে গেছে। তো দেখো আমি নুন লঙ্কা দিয়ে দিয়েছি, আর খুব সুন্দর মানে খেতে দারুণ খেতে ছিল কামরাঙাটা, মানে মিষ্টি মিষ্টি টক টক, মানে বেশ ভালো ছিল কামরাঙাটা খেতে। তো দেখো আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, আর আমার এখনই মানে জিভে জল আসছে। তোমরা কামরাঙা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপর দেখো মা চলে এসছে, আমি এখন ফলগুলো যা আছে মানে সেগুলো আজরে আজার করে নিচ্ছি। আর দেখো দুটো কুরকুরেও নিয়ে এসছে আমাদের দু বোনের জন্য, মানে কোথাও গেলে কুরকুরেটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর তারপর দেখো একটা লাড্ডু পেয়েছি, তো লাড্ডুটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমাদেরকেও দেখো একটু দিয়ে দিলাম, তোমরাও একটু খেয়ে নাও। তো চলো আমি একটু মানে খেয়ে নিই মানে লাড্ডুটা। আর তারপর দেখো মা রান্না বান্নার মানে জোগাড় করছে, এখন মাই রান্না করবে, আমার মানে পালা শেষ আজ থেকে। তো দেখো মা এটা করছে চাল গুঁড়ি দিয়ে বাঁধাকপির বড়া, খুবই সুন্দর খেতে হয়। তোমরা কে কে খেয়েছো অবশ্যই জানিও কমেন্ট করে।
Two thousand Years later.
রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো খেতে বসে গিয়েছি। আজকে খুব সিম্পলের মধ্যে রান্না হয়েছে। তো আলু সেদ্ধ, ফুলকপি আলু ভাজা, বাঁধাকপির বড়া, আর ছিল মানে পাঁচ মিশালি টক। আর তারপর দেখো সন্ধ্যাবেলা ফুচকা এসেছিলো, তো একটু ফুচকা নিয়েছিলাম। মানে বাড়িতেও ফুচকা প্রায় খাই, কিন্তু কেনাটাও কিন্তু ভালো লাগে বেশ। তো চলো আমরা ফুচকাটা খেয়ে নিই। আর তোমরা পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।